এই কথাগুলো কখনো শুনতে হবে ভুলেও ভাবিনি কোনো দিন। হুম, কথা দিচ্ছি, তোমাকে আর কখনো জ্বালাবো না। হয়তো তোমার অনুপস্থিতি, অনীহা আমাকে অভিমানী বানাবে, তবুও তোমার কাছে আর নিজের আবেগ, ভালোবাসা প্রকাশ করে আবারও ভুল করতে যাব না। এই কথাগুলো আর শুনতে চাই না। আমার যুক্তিতে আমি এখনও অটল। আমার দৃষ্টিভঙ্গি, আমার দর্শন, আমার বিশ্বাস সবই মিলে আমি। আমার মতে এটাই ভালোবাসা, এটাই আবেগ। চরম ভালো লাগা ভালোবাসার মানুষটার কাছে যদি নিজের আবেগ, আবদার, মিনতি প্রকাশ করা ভুল হয়ে থাকে, তবে এই কাজ আমি আর করব না। হ্যাঁ, আর কখনোই করব না। কিন্তু নিজের জ্বালা, নিজের বোঝা, নিজের বিশ্বাসটাকে ভুল বলবো না। আমার কান্না আটকানো কথা, আমার চুপচাপ সব মেনে নেওয়া, দুফোঁটা অশ্রু, নির্ঘুম নিকোটিন ভরা রাত, একলা পথ চলা, তোমাকে ভাবা, মিস করা তোমার কাছে হয়তো মূল্যহীন। এটা তোমার জন্য হয়তো অনেকেই করেছে, কিন্তু আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা, তোমাকে কাছে পাবার গভীর আর্তনাদ আমার কাছে অনেক মূল্যবান। তোমার জন্য এই ভালোবাসা আমি কাউকেই অবমূল্যায়ন করতে দেব না, এমনকি তোমাকেও না। তোমাকে কাছে পাবার আমার একটু আকুলতা, তোমাকে একটু ছুঁয়ে থাকার আকাঙ্ক্ষা, একটু গা ঘেঁষে বসতে চাওয়া, একটু ফোনালাপ বা এস এম এস আদান প্রদান, অন্ততপক্ষে আমার ডাকে একটু সাড়া দেওয়া তোমার কাছে মূল্য না থাকলেও আমার কাছে অনেক অনেক সুখের অনুভূতি। জানি না এই অনুভূতি সারা জীবন এমন অস্পর্শনীয় থাকবে কিনা, কিন্তু না বলা ভালোবাসাটা আর কখনোই বলে নষ্ট হতে দিব না। তোমাকে যে দেবীর মতো আগলে রেখেছি, আমার তুচ্ছ ভালোবাসার স্বপ্ন পূরণের জন্য তোমাকে সে আসন থেকে কখনো নামাতে চাই না। কত স্বপ্নই তো না ছোঁয়া থেকে যায়, সব স্বপ্ন কি মানুষ পূরণ হবার জন্য দেখে? আমি তো আরও কত হাস্যকর স্বপ্ন দেখি, সুখের স্বপ্ন, স্বপ্ন পূরণ হবার স্বপ্ন। পূরণ হবে না বলে কি স্বপ্ন দেখা থামাতে পারবো? আর সেটা কি কেউ পারে? আমি তো স্বপ্ন দেখি আকাশে ওড়ার, সে স্বপ্ন কি পারবে বন্ধ করতে? তাহলে পাখির উড়াউড়ি বন্ধ করে দাও, আমিও পাখি হতে চাইব না আর। আমার আবেগ প্রকাশ তুমি বন্ধ করতে পারবে, কিন্তু আবেগ? তোমার কথাই মেনে নিলাম, তবুও কি ভালো থাকবে না? ভালো যে তোমাকে থাকতেই হবে, কারণ তোমাকে ভীষণ ভালোবাসি যে।